এই টুংটুং, তুই কি করতেছিস? বারবার এদিক ওদিক পায়চালি কেন করতেছিস? টুংটুং, তোর কি হয়েছে? আরে shinchan বলিস না, সকাল তোরই পেটটা কেমন জানি করতেছে, ক্লিয়ার হচ্ছে না, তাই একটু হাঁটাহাঁটি করে দেখতেছি পেটটা যদি ক্লিয়ার হয়। ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুই হাঁটাহাঁটি কর, তোর পেটে আবার কি হলো এত সাত সকালবেলা। তো বন্ধুরা, আজকে আমরা ঘুরতে যাব, আমি, টুংটুং এবং চপ, কাবিলা। কাবিলা এখনো আসে নাই, তো আমাদের franklin দাদাও যাবে আমাদের সঙ্গে। তো দেখি franklin দাদা রেডি হয়েছে নাকি, সে খুব সকাল ধরে সাজুগুজু করতেছে, তো মেয়েদের মতো কি করতেছে। এই franklin দাদা, তোমার হলো নাকি?
হ্যাঁ shinchan, আমার হয়েছে, আমি আসতেছি।
আর কত সাজবে, এখন তো হয়েছে, তোমাকে হ্যান্ডসাম দেখতে লাগতেছে, আর কি আর কত সাজবে, চলো এবার।
হ্যাঁ shinchan তুই যা, আমি আসতেছি, ঘড়িটা চেঞ্জ করে আসতেছি।
আরে বাবা, কত সাজতে হয় তাদের, এত সাজুগুজু যে কেন লাগে বুঝি না। আমি ছোট মানুষ, একটি জামা পরছি, একটি প্যান্ট পরেছি, আমার হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, আজকে আমি খুব হ্যাপি, কারণ আজকে আমরা ঘুরতে যাব। তো যাই হোক, আমাদের সঙ্গে চপ যাবে, টুংটুং যাবে, কাবিলা যাবে, আর হচ্ছে আমাদের franklin দাদা তো যাবেই। তো তারা রেডি হয়ে আসুক, আমি একটু এখানে দাঁড়াই।
আরে আমার হয়ে গেছে তো, কলিং বেলটা কে বাজাচ্ছে একটু দেখ। shinchan কোথায় তুই? এই টুংটুং, কলিং বেলটা কে বাজাচ্ছে একটু দেখ না।
আমি পারবো না franklin দাদা, আমি একটু ব্যস্ত আছি।
আরে বাবা, কি হয়েছে তোদের আবার? shinchan কি সমস্যা? কলিং বেল কে দিতেছে দেখতেছিস না কেন?
আমি বাতাস খেতেছি দাদা, আমি পারবো না, তুমি যাও।
তাহলে টুংটুং এর কি হয়েছে?
টুংটুং এর টয়লেট ক্লিয়ার হচ্ছে না, যার কারণে টুংটুং পায়চালি করতেছে।
ও আচ্ছা, তাহলে এখন গেটও আমাকে খুলতে হবে। আচ্ছা আমি এখান দিয়ে যেয়ে দেখি কে আসছে। আরে কাবিলা মামা এসে পড়েছে। মামা এদিকে আসো, ওদিক দিয়ে আসা লাগবে না, এদিকে আসো।
আরে এ franklin, কতক্ষণ ধরে কলিং বেল দিতেছি, তোরা কেউ বাইরেতেছিস না, ঘটনা কি? আয় এ franklin, মোরে তোরা বলাইয়া এরপরে ঘরের মধ্যে জুত কইরে হাইন্দা বয়ে রইছিস কা? আয়।
আরে মামা রাগ করো না, আমি রেডি হইছিলাম।
এ বেড়া, এ এতক্ষণ লাগে রেডি হইতে, এখন কবে বাইরেবি?
আরে মামা আগে বাসায় চলো, নাস্তা পানি করি, তারপরে বের হব।
এ বেটা, এ তুই কালকে মোরে ফোন দিছস বরিশালের তে আওয়ার লিগিয়া, তো মুই কালকে লঞ্চে উঠছি, সকালে বেটা সদরঘাট ইয়া নামছি, নামার পর সদরঘাটেতে নাস্তা করে লইছি, আর তোরা জমিদারের বাচ্চারা এখনো নাস্তা করস নাই, তোরা বেটা সব জমিদারের সেট।
আচ্ছা মামা আগে আসো তো, তারপরে পরে কথা বলবো, আগে আসো। এই টুংটুং তোর কি হয়েছে? তুই কি যেতে পারবি আমাদের সঙ্গে?
হ্যাঁ franklin দাদা, আমি যেতে পারবো।
আচ্ছা তাহলে রেডি হয়ে যা, রেডি হয়ে যা, তাড়াতাড়ি রেডি হয়ে যা, টয়লেট করে আয় তাড়াতাড়ি। আচ্ছা কাবিলা মামা সবাই রেডি, চলো তাহলে আমরা গাড়িটা বের করি।
গাড়ি বাই করবি না বাস বাই করবি, হ্যাঁ কি মরতে কয়া লাগবে, তাড়াতাড়ি বাই কর বুঝছো, সন্ধ্যা হওয়ার আগে গিয়ে স্পটে পুষতে হবে।
হ্যাঁ মামা তুমি ঠিক বলেছো, সন্ধ্যা হওয়ার আগেই আমাদেরকে স্পটে যেতে হবে।
হ্যাঁ এ বেটা স্যার করিয়া ল, এত দেরি করা যাইবে না বুঝছো। সকাল এগারোটা বাজি গেছে বুঝছত নি, আর একটু পরে গেলে কিন্তু আমরা পরে রাস্তায় জ্যামে পড়ে যাবো, স্পটে যেতে যেতে রাত হয়ে যাবে। তাড়াতাড়ি গাড়ি রেডি কর।
চপ, তোমরা সবাই চলে আসো। হ্যাঁ সবাই উঠছো গাড়ির ভিতরে?
হ্যাঁ franklin দাদা, আমি উঠে পড়েছি, তুমি এবার গাড়ি চালাও।
চপ কোথায়? এই চপ, তুই এখনো আসতে পারতেছিস না কেন? বুঝলাম না, তুই তো সবার চেয়ে বেশি দেরি করে ফেললি। হ্যাঁ তুই তো সবার থেকে দেরি করে ফেললি, এখন তো তোর জন্য ছাদে জায়গা আছে, ছাদে উঠে পড়।
ঠিক আছে franklin দাদা, আমি উঠতেছি। তুমি বললো আমি ছাদে উঠি, না বললো আমি ছাদে উঠি। আমার জন্য কি কখনো গাড়ির ভিতরে জায়গা রাখো?
কিভাবে রাখবো, তুই তো খালি হাগু করে দেস।
হ্যাঁ তাই তো তুমি আমাকে কখনো গাড়ির ভিতরে উঠাও না, এই রৌদ্রের ভিতরে আমাকে ছাদেই থাকতে হয়।
হ্যাঁ এখন কথা বেশি না বলে ছাদে উঠে পড়।
ঠিক আছে আমি উঠতেছি। হ্যাঁ franklin দাদা, আমি উঠে গেছি।
আচ্ছা ঠিক আছে, শক্ত করে ধরে রাখিস, আমি গাড়ি টান দিলাম।
ঠিক আছে franklin দাদা, তুমি সুন্দর করে গাড়ি চালাও।
হ্যাঁ shinchan, আমি চালাইতেছি, তোমরা সবাই সুন্দর করে বসে পড়ো। আর চপ, তুই সুন্দর করে দাঁড়িয়ে থাকিস।
ঠিক আছে franklin দাদা, তুমি গাড়ি চালাও, আমরা আজকে ঘুরতে যাব, কি যে মজা লাগতেছে franklin দাদা।
হ্যাঁ চপ, আমরা সবাই আজকে ঘুরতে যাব, সুন্দরভাবে গাড়ি ধরে রাখিস।
হ্যাঁ franklin দাদা, আমি ধরে রেখেছি, তুমি চিন্তা করো না।
কাবিলা মামার সামনে এটা কি পড়লো?
এ বেটা, এ যা পড়ছে পড়ছে, তুই এটার উপরে দিয়ে টান দে, নামানামি দরকার নাই।
কি বলছো কাবিলা মামা, যদি কোনো বিপদ হয়?
আরে বেটা franklin, তুই এত ভয় পাস কে? আমরা সাইড সাইডটা লোক তোর লগে আছি, কোনো ভয় নাই। তুই এখান দিয়ে টান দে তো বাপু, এখান দিয়ে টান দে।
আচ্ছা ঠিক আছে কাবিলা মামা, তুমি বলছো বিধে আমি টান দিলাম। এই কাবিলা মামু, আমরা কোথায় চলে আসছি? আমাদের গাড়ি কোথায়? আমরা এখানে কিভাবে আসলাম?
এ franklin, তুই তো ঠিকই বলছস, আমরা এখানে কিভাবে আসলাম? এই এক মিনিট এক মিনিট, এ franklin তুই না একটা গোল চক্করের মধ্যে ঢুকলি, এর পরে কি হইলো হেডেই তো বুঝতে পারলাম না।
হ্যাঁ মামু, আমরা এখানে কিভাবে আসলাম? দেখো কি খাতারনাক এরিয়া, আমার তো খুব ভয় লাগতেছে। কোথায় চলে আসলাম আমরা? ফার্ম হাউস যাওয়ার কথা, সেই জায়গায় আমরা এখানে কিভাবে আসলাম?
এ franklin, তুই তো ঠিকই কইছস। এ বেটা কই আইছি? এ বেটা মোর কিন্তু খুব ভয় লাগতে আছে বুঝছত নি, আশেপাশে কাউকে দেখতে পারতেছি না। ল একটু সামনে যাইয়া দেখি কেউ আশেপাশে ঘর বাড়ি আছে কিনা। এ মোর তো খুব ডর করতে আছে।
হ্যাঁ কাবিলা মামু, তুমি ঠিকই বলছো, চলো আশেপাশে যেয়ে দেখি কোনো ঘর বাড়ি আছে কিনা, কারোর কাছে সাহায্য পাই কিনা। চলো, এখন তো রাত হয়ে গেছে, কিছু দেখতেছি না, চলো তাহলে যাই দেখি।
এ franklin, এ মোরে ধাক্কা দিল কেডা? এ franklin, এই এত মুই ভালো দেখতে হাসি না। হ্যাঁ, এ মোরে ধাক্কা দিল কেডা? এ মোরে হালাই দিল কে? তুই কি কিছু দেখছস?
না মামু, আমি তো কিছু দেখি নাই। আসলে তোমাকে ধাক্কা দিল কেটা? তুমি দেখলাম পড়ে গেলা, তোমাকে ধাক্কা কে দিল?
এ franklin, মোর কিন্তু এখন ডর করতে আছে, কি করবি তাড়াতাড়ি কর।
এই shinchan, চল আমরা এখান থেকে চলে যাই।
franklin তাড়াতাড়ি ল, মুই কিন্তু আর ভালো দেখতে আসি না, মোর কিন্তু ডর করতে আছে।
এ franklin, এ franklin আমার উল্টা ঝুলাইছে কে? এ franklin আমাকে কিসে জানি টানতেছে, franklin আমাকে বাঁচা।
কাবিলা মামু কই? কাবিলা মামু, shinchan চপ, কাবিলা মামু কোথায়? তাকে দেখতে পারতেছি না কেন? তাকে কিসে নিয়ে গেল? চোখের পলকে তাকে কে গায়েব করে দিল বুঝলাম না। তাকে উল্টা ঝুলিয়ে কিসে টেনে নিয়ে গেল? shinchan চপ তাকে বিটচা। shinchan চপ তোরা খুব সাবধানে থাকবি, সাবধানে বিটচা। দেখ কাবিলা মামু কোথায়, তাকে দেখতে পাওয়া যায় কিনা। shinchan চপ, এই মামু কোথায় গেল?
franklin দাদা আমার তো খুব ভয় করতেছে, কি করব? franklin দাদা আমার খুব ভয় করতেছে, কাবিলা মামুকে কে নিয়ে গেল? franklin দাদা আমার খুব ভয় করতেছে।
shinchan এখানে কিছু একটা আছে, আমাদেরকে খুঁজে বাই করতে হবে, কি সেটা? shinchan তুই ভয় পাইস না, আমার সাথে আয়, তোরা সবাই আমার সাথে আয়, আমি দেখি মামু কোথায় গেছে। চপ, চপ কোথায়? চপ, চপ তুই কি কিছু দেখতে পারতেছিস?
ঘেউ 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 franklin দাদা, আমি এখানে অশুভ শক্তির ঘ্রাণ পাচ্ছি। ঘেউ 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 ঘেউ।
কি বলছিস চপ? তাহলে এখন আমরা কি করব?
ঘেউ ঘেউ franklin দাদা, এখান থেকে চলো।
হ্যাঁ তুই ঠিকই বলছিস, কিন্তু কাবিলাকে না নিয়ে আমি এখান থেকে কোথাও যাব না। মামুকে যদি খুঁজে না পাই তাহলে আমার আম্মু আমাকে ছাড়বে না, কারণ মামুকে নিয়ে বেড়াতে আসছি, আম্মু জানে। যদি মামুকে খুঁজে না পাই তাহলে আমার খুব খারাপ অবস্থা হবে, বুঝছিস চপ? তাই মামুকে খুঁজে বাই করতেই হবে।
franklin দাদা, আমি এখানে ভয়ঙ্কর কিছু দেখতে পাচ্ছি।
কোথায় চপ, কোথায়?
এই যে এখানে। franklin দাদা, franklin দাদা তুমি কিছু করো, এখানে দেখতেছি আমি। franklin দাদা আমাকে বাঁচাও। franklin দাদা,
চপ তোর কি হয়েছে?
franklin দাদা আমাকে কে জানি টানছে। franklin দাদা।
কি বলছিস চপ, তোর কি হয়েছে? দাঁড়া আমি দেখতেছি। চপ তুই কোথায়? চপ,
franklin দাদা,
চপ তুই কোথায়? চপ তোর কি হইলো? চপ তুই কোথায়? এই চপে আবার কোথায় চলে গেল? এখন চপকেও খুঁজে পাচ্ছি না। চপ কোথায়?
franklin দাদা আমার খুব ভয় করছে।
ভয় পাইস না shinchan, ভয় পাইস না, আমি আছি। দুজনকেই নিয়ে গেল, তাহলে এখন আমরা কি করব?
franklin দাদা তুমি চলো এখান থেকে, আমার খুব ভয় করছে, তুমি এখান থেকে তাড়াতাড়ি চলো।
shinchan এখান থেকে কিভাবে যাব? চপ, তারপরে কাবিলা মামুকে না নিয়ে কিভাবে যাব? shinchan তুই বল ভাই।
আমি এত কিছু জানি না, তুমি এখান থেকে চলো, আমার খুব ভয় করছে।
কিন্তু এখন আমরা কিভাবে যাব? আমি তো অন্ধকারের রাস্তাও চিনি না, এখান থেকে বাইর হব কিভাবে?
franklin দাদা তুমি কিছু করো franklin দাদা।
এই টুংটুং তুই কিছু করতে পারবি?
না franklin দাদা আমি কিছু করতে পারবো না, আমি এমনি খুব ভয় পেয়ে আছি।
আমাদের চপ তো চলে গেল, এখন আমরা কি করব? কিছু তো দেখতে পারতেছি না। এক কাম করি, আমরা তাহলে ক্যামেরা বাই করি, ক্যামেরায় দেখতে পাবো। হ্যাঁ franklin দাদা তুমি ঠিক বলেছো, হ্যাঁ সেটাই ভালো হবে। আমরা তাহলে ক্যামেরায় দেখি কিছু দেখা যায় কিনা। ক্যামেরা ছাড়া আসলে দেখা যাবে না, যদি কিছু থাকে অবশ্যই সেটা ক্যামেরায় উঠবে।
ও নো shinchan, টুং টুং, এখানে আসলেই ভয়ঙ্কর কিছু আছে, কিন্তু পুরোপুরি দেখা যাচ্ছে না, হালকা পাতলা দেখা যাচ্ছে। চল আমরা দেখি আসলে বিষয়টা কি। আসলে কিছু দেখতে পারতেছি না shinchan, এখন আমরা কোথায় খুঁজবো চপ, তারপরে কাবিলা মামুকে কোথায় খুঁজবো? এক এক করে সব চলে যাচ্ছে, এখানে আসলে কি হচ্ছে কিছুই বুঝতেছি না, আমার মাথায় কাজ করতেছে না shinchan.
Franklin দাদা তুমি এখান থেকে চলো, আমরা এখান থেকে চলে যাই। তুমি এখান থেকে চলো, আমরা চলে যাই, আমার এখানে ভাল লাগতেছে না franklin দাদা।
shinchan ভাই আমার ভয় পাইস না, আমাদেরকে এখান থেকে বাইর হইতে হইলে সবাইকে নিয়ে বাইর হইতে হবে, ঠিক আছে? দেখতে হবে আসলে বিষয়টা কি।
আমি এত কিছু দেখতে চাই না franklin দাদা, আমার খুব ভয় করতেছে, তুমি আমাকে নিয়ে চলো তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি কি করা যায়।
franklin দাদা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে কিছু জানি টেনে নিয়ে যাচ্ছে franklin দাদা।
টুংটুং তোর কি হয়েছে ভাই? তোকে কে টানতেছে? আমি তো কিছুই দেখতে পারতেছি না। টুংটুং ভাই, ভাই তোকে কে টানতেছে? তুই যাইস না ভাই।
franklin দাদা আমাকে বাঁচাও, আমাকে কে জানি টেনে নিয়ে যাচ্ছে franklin দাদা, আমার ঠ্যাং ধরে টেনে নিয়ে যাচ্ছে।
টুংটুং আমি তো কিছুই দেখতে পারতেছি না, কে টানতেছে? shinchan ভাই তুই কোথায়? এখানে টুংটুংকে কে জানি টেনে নিয়ে যাচ্ছে, আমি বুঝতেছি না এখানে কি হচ্ছে। টুংটুং তুই কোথায়? টুংটুং টুংটুংকেও নিয়ে গেছে shinchan, কেমনটা লাগে বলতো ভাই, আমার কেমনটা লাগে? হ্যাঁ তোর হাতে লাইট আছে, কিছু দেখলে অবশ্যই আমাকে জানাবি। টুংটুংকে নিয়ে গেছে, কে নিয়ে গেছে কিছুই বুঝতেছি না। franklin দাদা, এরে franklin দাদা চল আমরা এখান থেকে চলে যাই। এরে franklin দাদা আমার খুব ভয় করছে, তুই আর আমাকে কত জ্বালাবি franklin দাদা। shinchan দেখ ভাই, আমরা পাঁচজন এসেছিলাম, এখন মাত্র দুইজন আছি। এটা রহস্য না বাই করে আমরা এখান থেকে কোথাও যাব না। ভাই তুই আমার সাথেই থাক, আমি দেখতে চাই কে সে। কে তুমি? সামনে আসো, সাহস থাকলে। লুকিয়ে লুকিয়ে আমার ভাইদেরকে কেন নিচ্ছ? সাহস থাকলে সামনে আসো।
আমি যে তোমার, শুধু যে তোমার, আমি যে তোমার। ভুলে গেছো তুমি আমায়, আমি তোমায় ভুলবো না, আমি যে তোমার।
এরে franklin দাদা কে গান গাচ্ছে? এরে franklin দাদা কিছু দেখতেছি না, গান গাচ্ছে কে? আমার খুব ভয় করতেছে। এরে franklin দাদা তুই এখান থেকে চল franklin দাদা।
shinchan তুই এখানে চুপ করে দাঁড়িয়ে থাক, আমি দেখতে চাই সে কে। তুমি কে? সাহস থাকলে সামনে আসো। কাঞ্চনমালা তুমি?
হ্যাঁ আমি, আমাকে তুমি চিনতে পেরেছো তাহলে?
কিন্তু তোমার এই অবস্থা কিভাবে হলো? তুমি মানুষদেরকে নিয়ে যাচ্ছ, আমার মামু তার টুংটুং চপ ওরা কোথায়?
ওদেরকে তুমি আর পাবে না, ওরা এখন আমার।
কি বলছো তুমি? তুমি এরকম কেন করতেছো?
কেন করতেছি ভুলে গেছো? কেন এরকম করতেছি? আজ আমার এই মৃত্যুর জন্য তুমিই দায়ী।
কি বলছো কাঞ্চনমালা, আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
কিছুই বুঝতে পারতেছো না? ঠিক আছে, তাহলে ফ্ল্যাশব্যাকটা দেখো।
ঠিক আছে কাঞ্চনমালা, তুমি তাহলে বাসায় চলে যাও, আমি গিয়ে আমার বাপ মার সাথে তোমার সাথে আমার বিয়ের কথা বলবো, তুমিও তোমার বাপ মার সাথে বিয়ের কথা জানাবে। ঠিক আছে বেবি, তাহলে আমরা চলে যাই, চলো।
ঠিক আছে বেবি, আমিও গিয়ে আমার বাপ মাকে তোমার সাথে আমার বিয়ের কথা জানাবো। যদি তারা না মানে তাহলে আমরা দুজন পালিয়ে গিয়ে বিয়ে করব।
আচ্ছা ঠিক আছে, আগে গিয়ে দেখো তারা কি মানে কিনা, তারপরে তুমি আমাকে ফোন দিয়ে জানাও।
ওকে ঠিক আছে বেবি, তাহলে হাকনি।
হ্যাঁ বেবি ঠিক আছে, তাহলে যাও তুমি শোনা।
ঠিক আছে franklin, তাহলে আমি গেলাম বাসায়।
ঠিক আছে, আমি গিয়ে বাড়িতে জানাই দেই, যেহেতু কাঞ্চনমালাকে আমার খুব পছন্দ, তাহলে আমিও বাসায় গিয়ে আমার আম্মুকে জানিয়ে দেই, সে খুব খুশি হবে শুনে। কাঞ্চনমালাকে আমি খুব দ্রুত বিয়ে করব। যাই হোক, আমি এখন তাহলে বাড়িতে চলে যাই।
যাই, আমার বাবা মেনে গেছে আমাদের বিয়ে দেওয়ার জন্য ফ্লানকিনের সাথে, তাহলে আমি এবার গডের কাছে যাই, গডের কাছ থেকে গিয়ে এবার দোয়া নিয়ে আসি। যেহেতু ফ্লানকিনের সাথে আমার বাবা বিয়ের জন্য মেনে গেছে, তো এবার আমি গির্জায় যাব। গির্জায় গিয়ে আমি ফ্লানকিনের সঙ্গে আমার বিয়ের কথা গডকে জানাবো, জানিয়ে গডকে বলবো যেন সুন্দরভাবে বিয়েটা হয়ে যায়।
কি ব্যাপার, এটা কাঞ্চনমালা না? সে তাহলে খ্রিস্টান না? এটা আমি কি দেখলাম? তাকে তো আমাকে ফলো করতে হবে। ও নো শেট, আমি এতদিন কার সাথে ভালোবাসা করেছিলাম? খ্রিস্টানকে তো আমি মোটেও দেখতে পারি না, আমি খ্রিস্টানদেরকে একদমই পছন্দ করি না। কাঞ্চনমালা খ্রিস্টান, আমি কার কথা বাপ মাকে জানাইছি? যদি বাপ মা জানে ও খ্রিস্টান তাহলে আমাকে তেজ্যপুত্র করবে, তাহলে আমার এত সম্পত্তি তো সব এতিমখানায় চলে যাবে। না না, আমি এই খ্রিস্টান মেয়ের সাথে কখনোই ভালোবাসা করতে পারি না। ও মাই গড, তার মানে সে গির্জায় চলে আসছে। না, ওর সাথে আমার কথা বলতেই হবে যেই করে হোক। কাঞ্চনমালা, তুমি এই গেটআপে
franklin, আমাদের বাবা মা বিয়ের জন্য রাজি হয়ে গেছে, যার কারণে আমি এখন গির্জায় আসছি, তোমার জন্য দোয়া চাইতে আসছি।
কি বলছো? তুমি খ্রিস্টান, আমাকে জানাও নাই কেন?
কেন, তুমি তো কখনো আমাকে জিজ্ঞেসই করো নাই, তাহলে আমি কি করে জানাবো?
ইন্না লিল্লাহ, তোমার সাথে তো আমার মিলবে না। দেখো, এতদিন আমরা প্রেম ভালোবাসা করেছি ঠিক আছে, কিন্তু তুমি যে খ্রিস্টান আমি তো জানতাম না। কারণ আমার বাপ মা যদি জানতে পারে তাহলে আমাকে তেজ্যপুত্র করবে।
তুমি কি বলছো franklin? তোমার আমার বিয়ের কথা বাপ মাকে জানিয়েছি, তারা রাজি হয়ে গেছে, যার কারণে আমি এখন গির্জায় আসছি তোমার আম্বা হায়াত চাওয়ার জন্য, আর তুমি এখন এই কথা বলতেছো।
দেখো কাঞ্চনমালা, আমি যা বলতেছি সব সঠিক বলতেছি, কারণ আমি খ্রিস্টানকে ঘৃণা করি, আর তুমি যে খ্রিস্টান সেটা আমাকে বলো নাই, তাই আমি তোমাকে বিয়ে করতে পারবো না। তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ। এখানে আমি আর তোমার সাথে সম্পর্ক রাখতে চাই না।
franklin, তুমি যদি আমাকে ছেড়ে দাও, আমি কিন্তু তোমাকে খুব ভালোবাসি, তুমি যদি আমাকে ছেড়ে দাও আমি কিন্তু এই জীবন রাখবো না।
দেখো, তুমি যা ইচ্ছা তাই করতে পারো, কিন্তু আমি তোমার সাথে সম্পর্ক রাখতে চাই না।
franklin, তুমি আর একবার ভেবে দেখো, আমি কিন্তু এই জীবন রাখবো না।
দেখো, তুমি যা মন চাই তাই করো, আমি তোমার সাথে ব্রেকআপ করছি। Breakup, breakup, breakup.
Franklin, আরেকবার ভেবে বলো।
আমি সব ভেবে চিন্তে বলছি, কারণ তোমার ধর্ম আমার ধর্ম মিলবে না। তুমি তোমার পথে থাকো, আমি আমার পথে থাকি। ব্রেকআপ তোমার সাথে আমার।
franklin, আমাকে ছেড়ে যেও না। franklin, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, প্লিজ একবার ভেবে দেখো। franklin আমার সাথে ধোঁকাবাজি করলো, আমি খ্রিস্টান বলে আমার সাথে সে ব্রেকআপ করলো। আমি এই জীবন রাখবো না, আমি আমার জীবন আজকে দিয়ে দিব। হে আকাশ বাতাস, তোমরা সাক্ষী থাকো, আমি খ্রিস্টান হওয়ার কারণে আমার প্রেমিক আমার সাথে ব্রেকআপ করেছে, তাই আমি আমার এই জীবন রাখতে চাইতেছি না। আমি আত্মহত্যা করে আমার এই জীবন আমি দিয়ে দিচ্ছি।
আমা।
আবার বুঝতে পেরেছো? তোমার জন্য আমি জীবন দিয়ে দিয়েছি, তোমাকে আমি কত ভালোবাসতাম, তুমি আমার সেই ভালোবাসার দাম দিলে না। তুমি যদি বলতে আমাকে আমার ধর্ম ত্যাগ করে তোমার ধর্মতে আসতে, তাও আমি দ্বিধাবাদ করতাম না। আমি তোমার জন্য সবকিছু ত্যাগ করতে চাইছিলাম, কিন্তু তুমি আমাকে সেই সুযোগ দাও নাই। তাই এখন তোমার মৃত্যু হবে এবং তোমার সঙ্গে আমি ওই পার গিয়ে সংসার করব।
না, এটা তুমি কি বলছো? এটা কখনোই সম্ভব নয়, আমি এটা কখনোই হতে দিব না।
এটাই সম্ভব। <laughs> না,
কিন্তু দেখো, আমি জানতাম না যে তুমি আত্মহত্যা করবে, বিশ্বাস করো আমি যদি জানতাম তাহলে আমি কখনোই এই কাজটা করতাম না। আমিও তোমাকে ভালোবেসেছি, কিন্তু কি করব, আমার বাপ মার বিরুদ্ধে আমি যেতে পারবো না বিধায় আমি তোমাকে ব্রেকআপ করেছিলাম। তো আমাকে তুমি ক্ষমা করে দিও।
তোমাকে করব ক্ষমা? তুমি কি ভুলে গেছো আমি তোমার জন্য জীবন দিয়েছি? এখন এক এক করে তোমার জীবন থেকে সবাইকে কেড়ে নিয়ে যাব, তারপরে তুমি বুঝতে পারবে ক্ষমা কাকে বলে। তুমি যেহেতু আমাকে ক্ষমা করতে পারো নাই, আমিও তোমাকে ক্ষমা করতে পারবো না। এক এক করে সবাইকে আমি মেরে ফেলবো এবং তোমাকেও আমি ছাড়বো না। এখন তোমার ভাই শিনচ্যানকে আমি ধরবো, দেখো আমি ওকে কি করি। <laughs>
Franklin দাদা আমাকে বাঁচা, Franklin দাদা,
shinchan, shinchan, shinchan ভাই আমার, ভাই আমার, shinchan.
Franklin দাদা, Franklin দাদা, Franklin দাদা।
কাঞ্চনমালা, তুমি আমার ভাই ছোটকে ছেড়ে দাও প্লিজ, তুমি ওর কোনো ক্ষতি করো না, ও অনেক ছোট বাচ্চা, প্লিজ তোমার কি দয়া মায়া কিছু নাই?
আমার দয়া মায়া সেদিন শেষ হয়ে গেছে যেদিন তুমি আমাকে ব্রেকআপ বলেছিলে। তোমার জন্য আমি এত কিছু করলাম, যার কারণে এখন তোমার ভাই স্বর্গে চলে গেছে।
না না কাঞ্চনমালা প্লিজ এই কথা বলো না, আমার ভাইকে তুমি এনে দাও প্লিজ, প্লিজ যেভাবে হোক আমার ভাইকে এনে দাও।
তোমার ভাইকে এনে দেব, তোমাকে কে বাঁচাবে? তুমি এখন চলে যাবে উপরে।
কাঞ্চনমালা আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও প্লিজ, আমাকে ছেড়ে দাও কাঞ্চনমালা।
তোমাকে আমি কখনোই ছাড়বো না, কারণ তুমি আমার সাথে, আমি খ্রিস্টান বলে তুমি আমাকে অনেক অবহেলা করেছো, তাই আমি এখন তোমাকে ছাড়বো না। তোমাকে আমি নিয়ে যাব আমার সঙ্গে, তুমি বুঝবে যে সত্যিকারের ভালোবাসা কাকে বলে। তোমার কারণে আমি তোমার সঙ্গে সংসার করতে পারি নাই, যার কারণে এখন আমি তোমাকে নিয়ে যাচ্ছি আমার গোরস্থানে। তাই তোমাকে আমি নিয়ে ওই দুনিয়ায় সংসার করব।
না কাঞ্চনমালা তুমি এটা করো না প্লিজ, তুমি এটা করো না, তুমি আমার এক এক করে সবাইকে নিয়ে গেছো।
সবাইকে মেরে ফেলবো, কাউকে আমি বাঁচিয়ে রাখবো না। তোমার ভাইকে তো বাঁচিয়ে রেখেছি ছোটকে shinchan, কারণ ও বাচ্চা তাই ওকে আমি বাঁচিয়ে রেখেছি, কিন্তু তোমাকে আমি বাঁচিয়ে রাখবো না, তোমাকে আমি মেরেই ফেলবো। শিনচ্যানকে আমি বাঁচিয়ে রেখেছি, কিন্তু তোমাকে বাঁচিয়ে রাখবো না।
Franklin দাদা বিপদে আছে, তাকে যেভাবে হোক আমাকে বাঁচাইতেই হবে, আমাকে কিছু একটা করতে হবে। Franklin দাদাকে টেনে নিয়ে যাচ্ছে শয়তানটা, এই ভূতনি Franklin দাদাকে টেনে নিয়ে যাচ্ছে, আমাকে বাঁচাতেই হবে Franklin দাদাকে। এখন আমি কি করব? আমাকে কিছু একটা করতে হবে। কি করতে পারি, কি করতে পারি, আমি কিছু একটা করতে হবে। Franklin দাদাকে আমাকে বাঁচাতেই হবে। আমার মাথা এখন কাজ করতেছে না। এক কাজ করি, আমি ভূতনির পিছন দিয়ে বাড়ি মারি, দেখি যদি কাজ হয়ে যায়। এই তো একটা কুড়াল পেয়ে গেছি, এখন গিয়ে ভূতনির পিছন দিয়ে বাড়ি মারতে হবে।
যেভাবে হোক আমাকে franklin দাদাকে বাঁচাতেই হবে। franklin দাদাকে টেনে নিয়ে যাচ্ছে। আমি ভূতনিকে ছাড়বো না, এই ভূতনিকে ছাড়বো না। এই তো আমি ভূতনিকে পুড়ে ফেলবো। হ্যাঁ, ভূতনিকে পুড়ে দিয়েছি গাইস। আমি আমার franklin দাদাকে বাঁচিয়েই ছাড়বো। আমি ভূতনিকে পুড়ে দিয়েছি, ও এখন আগুনে জ্বলছে। তো আমি ভূতনিকে পুড়ে মেরেছি। তো গাইস আমি পেট্রোল দিয়ে ভূতনিকে পুড়ে দিয়েছি। এবার আমি আমার franklin দাদাকে বাঁচাতে পারবো। franklin দাদা চলে আসছো। franklin দাদা।
shinchan তুই বেঁচে আছিস?
হ্যাঁ franklin দাদা আমি বেঁচে আছি। franklin দাদা আমি ভূতনিকে পুড়ে দিয়েছি।
চল ভাই আমরা তাড়াতাড়ি এখান থেকে চলে যাই।
ঠিক আছে franklin দাদা চলো তাহলে।
হ্যাঁ shinchan ভাই চলে আয়, তাড়াতাড়ি চলে আয়। তো shinchan ভাই চল এখান থেকে আমরা বেরিয়ে যাই। তো গাইস ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগেছে কমেন্টে জানিয়ে দিবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবে, লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকে শেয়ার করে দিবে। তো গাইস আমরা পাঁচজন এসেছিলাম, তার ভিতরে আমরা দুইজনই বেঁচে আছি, আমি আর আমার ছোট ভাই shinchan। তো এখন আমরা চলে যাচ্ছি বাসার দিকে, কারণ ওই ভূতনি আমার প্রেমিকা ছিল, এক্স গার্লফ্রেন্ড ছিল, এবং আমার মামু কাবিলাকেও মেরে ফেলছে, চপকেও মেরে ফেলছে এবং টুংটুংকেও মেরে ফেলছে। তো যাই হোক তিনজনকেই মেরে ফেলছে। shinchan তার জানের উপরে খেলে আমাকে বাঁচাইছিল, কারণ আমাকেও ভূতনি মেরে ফেলতো। তো যাই হোক shinchan আমার ভাই, ছোট ভাই হলে কি হবে, তার মাথায় অনেক বুদ্ধি। তো shinchan যদি আজকে আমাকে না বাঁচাইতো তাহলে আমিও মরে যেতাম বাকি তিনজনের মতো। তো shinchan আমাকে আজকে বাঁচিয়ে সে অনেক বড় উপকার করেছে। সে বুঝিয়ে দিয়েছে যে shinchan আমার রক্তের ভাই, ছোট ভাই, সে তার জানের উপরে বাজি রেখে আমাকে বাঁচাইছে। তো গাইস তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বেল বাটনটি অন করে দিবে, লাইক করে ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। তো আজকে shinchan খুব ভালো একটি পাওয়ার দেখাইছে, কারণ shinchan যদি আমাকে না বাঁচাইতো তাহলে আমিও মায়ের ভোগে চলে যেতাম। এরিয়া আমি এই এরিয়ায় কখনো আসি নাই, কিন্তু আমি এখান থেকে কিভাবে বেঁচে ফিরবো তাও জানি না। তো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, লাইক করে দিবে আর আমাদের জন্য দোয়া করবে যেন আমরা দুই ভাই এখান থেকে পালিয়ে যেতে পারি। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড বাই, আল্লাহ হাফেজ।